নমস্কার বন্ধুরা, Priyarrannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো মুখরোচক ভেন্ডি আলু ভাজা। এইভাবে আলু ভেন্ডিটা ভাজলে ভাতের সঙ্গে তো ভালো লাগবেই, এছাড়াও রুটি পরোটার সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। ভেন্ডিগুলোকে আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম, তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ সরু সরু করে স্লাইস করে কেটে নিয়েছি। আর লাগছে আলু, এখানে দুটো বড় সাইজের আলু দিয়েছি। চলো এবার রেসিপিটা শুরু করে দিই। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে বড় চামচের দুই চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাক, তারপর এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। হাফ চামচ মতো কালো জিরে আর চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিলে ঝাল ঝাল হলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। কালো জিরে আর এই কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে এবার স্লাইস করে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তারপর আলুগুলো ভাজার জন্য দেবো। কাঁচা লঙ্কাটা যদি তেলের মধ্যে ভালো করে ভাজা হয় না, তেলের মধ্যে কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর সেটা কিন্তু পুরো রেসিপিটার মধ্যেই থাকে, খেতেও বেশ ভালো লাগে। চলো কাঁচা লঙ্কাটা কিন্তু বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দিই। স্লাইস করে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে কিন্তু পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। আমরা নর্মাল ভেন্ডি ভাজা দিয়ে তো ভাত বা রুটি খাই, কিন্তু একটু মুখরোচকভাবে এইভাবে যদি বানানো হয় না, দুপুরে গরম ভাতের সঙ্গে যদি থাকে ডাল আর সঙ্গে এরকম আলু ভেন্ডি মুখরোচক একটা ভাজা, তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। এছাড়াও রুটি বা পরোটার সঙ্গেও কিন্তু এইভাবে ভেন্ডি ভাজাটা একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগবে। পেঁয়াজটাকে কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে মোটামুটি মিনিট পাঁচেক মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুগুলো আগে থেকে দিয়ে দেওয়ার কারণ আলুগুলোকে একটু সেদ্ধ করতে হবে, ভেন্ডি তো সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না। আলুগুলো হালকা করে ভেজে যদি নুন দিয়ে ঢাকা দেওয়া হয় আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলুর মধ্যে অল্প একটু হলুদ আর অল্প একটু নুন দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো ঢাকা, তাহলেই আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম এক চামচ মতো নুন, ভেন্ডিতেও আর নুন দেবো না, এই নুনটাতেই কিন্তু হয়ে যাবে। তারপর দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু সব কিছু একবার মিশিয়ে নেব। আলুটা সেদ্ধ হওয়ার পরে কিন্তু ভেন্ডিটা দিতে হবে, কারণ ভেন্ডিটা কিন্তু সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, নরম ভেন্ডি, তাই দিলে কিন্তু গলে যাওয়ার চান্স থাকবে। তাই ভেন্ডি কিন্তু একদম আলু সেদ্ধ হওয়ার বা আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছিলাম, তারপর দিয়ে দিচ্ছি ঢাকা। ঢাকা দিয়ে এটাকে মিনিট পাঁচেক মতো রেখে দেবো। তারপরেই দেখবো আলু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা এগুলো বেশ খুব সুন্দর কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু ভেন্ডিটা দিয়ে দিচ্ছি।
ভেন্ডিটা দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ সময় লাগবে না, কিছুক্ষণ নাড়াচাড়া করলেই ভেন্ডিটাও সেদ্ধ হয়ে যাবে। যে তেলটা আছে তার মধ্যেই কিন্তু সুন্দরভাবে ভেন্ডিটা সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে মিনিট দুয়েক মতো ঢাকা দিয়ে রাখলেই সহজেই কিন্তু ভেন্ডিটা সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে সব কিছু একবার মিশিয়ে নিলাম। এই রান্নাটাকে আরও একটু মুখরোচক বানানোর জন্য অল্প একটু পোস্ত দানা ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো লাগবে। এবার এটাকে মিনিট দুয়েক মতো ঢাকা দিয়ে রেখে দিই। মোটামুটি মিনিট দুয়েক পর ফিরে এলাম, ভেন্ডি মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। ভেন্ডি তো সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, আলুগুলোও যেটুকু সেদ্ধ হওয়া বাকি ছিল সেদ্ধ হয়ে গেছে। যদি মনে হয় আরেকটু রাখতে হবে তাহলে আরেকটু ঢাকা দিয়ে তোমরা রেখে দিও, তাহলেই কিন্তু হয়ে যাবে সুন্দরভাবে। খুব ভালো করে সব কিছু একবার নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এই কাঁচা লঙ্কার কালো জিরের যে খুব সুন্দর একটা ভাজার পর ফ্লেভার আসে, এটাই কিন্তু বেশি ভালো লাগে। চেক করে দেখলাম আলুটা একটু শক্ত রয়েছে, তাই আরও এক মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এবার সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পোস্তদানা। পোস্তদানাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পোস্তদানাগুলো যেন একটু ভাজা ভাজা হয়ে যায়, যেহেতু কাঁচা পোস্তদানা ছড়ানো হয়। পোস্ত দানাটা কিন্তু অবশ্যই দেবে শেষে, এটা কিন্তু মিস করো না, এটা দিলে কিন্তু আরও খেতে ভালো হয়। খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে দিচ্ছি। মুখরোচক আলু ভেন্ডি একদম রেডি। যদি মাথায় আসছে না যে ডাল ভাত তো বানিয়েছি, আর একটা ভাজা হিসেবে কি বানাবো, অনেক সময় বাড়িতে সবজিও কম থাকে, ভেন্ডি হয়তো অল্প আছে, এইভাবে আলু পেঁয়াজ মিশিয়ে অবশ্যই কিন্তু বানিয়ে নিতে পারো। যদিও এটা খুবই একটা সহজ আর সিম্পল recipe, তাও আমার মনে হলো শেয়ার করি, করলাম। ভালো লাগলে লাইক করো, সবার সঙ্গে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো।